সত্যি লজ্জা লাগে এটা ভেবে যে একজন প্রডিউসারকে কত রকম বিপদে পড়তে হলে তাকে এরকম স্টেটমেন্ট দিতে হয়। তবে ওই যে বলে না, খাল কেটে কুমির কিন্তু কিছু মানুষ নিজেরাই টেনে নিয়ে আসে। যদি তুফানকে সেদিন না আটকাতো তাহলে হয়তো আজকে বরবাদ হতো না। ইয়েস, ঠিকই বলছি। একবার ভেবে দেখো তো, তুফানকে আটকানো হয়েছিল বলেই শাকিব খানেরও মাথায় জেদ চেপে গেছিলো। তোমাকে যদি কেউ একই একটা কথা আছে, ঋষি মনীষীরা বলে গেছেন, তুমি যে পথে যেতে গিয়ে বাধা না পাবে সেই পথটা তোমার জন্য সঠিক পথই নয়। কারণ তুমি যদি বাধা পাও তাহলেই তোমার ভিতরে জেদ জন্মাবে যে আরও এগোবো, একদম সব কিছু তোড় ফোর করে এগোবো। তো মেগাস্টার শাকিব খান সেটাই করেছেন। যখন তুফানে গিয়ে উনি বাধা পেয়েছেন তখন উনি তোড় ফোর করে এগিয়ে গিয়েছেন বরবাদ বানিয়ে। বরবাদ যখন আজকে বাধা পাচ্ছে তখন তোড় ফোর করে কিন্তু একটা বড় বড় ধামাকা কিন্তু আসতে চলেছে, মানে এর থেকেও বড় ধামাকা কিন্তু আসতে চলেছে, এটা আমি তোমাদেরকে কনফার্ম বলতে পারি। কালকে যখন real energy production house Shakib খানকে নিয়ে পরবর্তী যে ছবিটা বানাবে, যেখানে হয়তো ডিরেক্টর থাকবেন মেহেদী হাসান হৃদয়, সেই ছবিটার বাজেট কিন্তু বরবাদের বাপ লেভেলে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে। এবং এই যে শাহরিন আক্তার সুমি, এনাকে আটকানোর চেষ্টা করা হলো নানান জায়গা থেকে, এই স্টার সিনেপ্লেক্স থেকে শো কমিয়ে দেওয়া হচ্ছে, এই পার্সিয়ালিটি করা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এটাতে ওনার কিন্তু রোগ চেপে গেল। কি করলেন উনি? উনি দেখলেন যে ছবির ব্যবসা তো ভালো হচ্ছে, শুধু আমার সাথে পলিটিক্সবাজি করা হচ্ছে, চলো ভাই, ওনার কাছে পয়সা আছে, উনি কিন্তু একটা হিউজ প্রডিউসার। বাংলা ছবিতে এত বড় প্রডিউসার ন্যাচারালি খুব একটা আসে না, দেখা যায় না। তো উনি একটা হিউজ প্রডিউসার, উনি কিন্তু হল খুলবেন বলে কথা দিয়েছেন। ইয়েস, বাংলাদেশে উনি দুটো জিনিস করবেন কথা দিয়েছেন, যেটা আমার শুনে ভীষণ ভালো লাগলো। এবং আপনার প্রডিউসার সত্তাকে একটা হ্যাটস অফ। এতে শাকিব খানের ভালো হবে, বাংলাদেশ চলচ্চিত্র বক্স অফিসের ভালো হবে, আলটিমেটলি দিনের শেষে বাংলাদেশের ভালো শুধু নয়, বাংলা চলচ্চিত্রের ভালো হবে। কারণ দিনের শেষে যদি একটা বাংলা ভাষার ছবি, সেটা বাংলাদেশের হোক কি পশ্চিমবাংলার, সেই ছবিটা যদি 100 কোটি, 200 কোটি, 150 কোটি যা খুশি কামাক, সেইটা যখন কামাবে সে কিন্তু অ্যাট the same time আমরা যারা বাঙালি বা বাংলা ভাষা বলি আমাদেরও কিন্তু একটা অ্যাচিভমেন্ট হবে, তাই না? সেটা তো আমার তো তাই মনে হয়। আচ্ছা, এবার দেখো উনি দুটো জিনিসের ভিতরে প্রথম যেটা বলেছেন সেটা হচ্ছে উনি বাংলাদেশে হল বাড়াবেন, নিজে সিনেপ্লেক্স খুলবেন এবং প্রচুর জায়গায় বাংলাদেশে হল কিন্তু ভালো হল নেই যেখানে মানুষ ভালোভাবে ছবি দেখতে পারেন, তো সেইখানে তিনি হল নিজে খুলবেন। শাহরিন আক্তার সুমি এই কথাটা দিয়েছেন বা এই কথাটা বলেছেন। তার মানে আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে এসভিএফ এই আজকে মালদা, এই কালকে এখানে, ওই কালকে পরশু সেখানে, এই সমস্ত জিনিসপত্র কিন্তু এসভিএফ করে যাচ্ছে, তাই না? মানে এটা কিন্তু এসভিএফ একদম সাকসেসফুলি করে যাচ্ছে। তো সেম জিনিসটা কিন্তু Shahrin Akter Sumi real energy production house বাংলাদেশে করতে চলেছে। বিভিন্ন জায়গায় হল ইত্যাদি খোলা, পশ্চিমবাংলায় এসভিএফ করছে, ওখানে শাহরিন আক্তার সুমি না হয় করবে। করলে কী হবে, যত হল খুলবে, যত বেশি এই হল নাম্বারসটা বাড়বে, তত কিন্তু এই ছবিগুলো আরও মারাত্মক ব্যবসা করতে পারবে। কারণ এখন যেটা হয়ে গেছে সেটা হচ্ছে যে কী বলতো, একটা সিরিয়াসলি বলছি, একটা জায়গা হয়ে গেছে যেখানে তোমার মানে ক্যাপাসিটি ইস্যুতে সিনেমাটা ভুগছে বরবাদ ছবিটা, মানে প্রচুর দর্শক আছে কিন্তু তারা না টিকিট পেয়ে পালিয়ে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে। তো এইটা হবে না আর, সবাই কানায় কানায় ভর্তি হলে দেখতে পারবে, হল যদি বেশি থাকে, এবং বরবাদের মতন ছবি আরও বেশি করে হবে। হলো। দ্বিতীয়ত উনি যেটা বলেছেন সেটা আরও ইন্টারেস্টিং, সেটা হচ্ছে উনি টিকিটিং সিস্টেমে ই-টিকিট সিস্টেম নিয়ে আসতে চলেছেন। এটা বাংলাদেশের কতজনের কাছে অবগত বা কতজনের কাছে ব্যাপারটা খুব মানে জানা পেঁচানা আমি জানি না, কতজনের কাছে আবার না জানা সেটাও জানি না। আমি চেষ্টা করছি একটু মানে কী বলবো, গোদা বাংলা ভাষায় বুঝিয়ে দেওয়ার। ধরো তুমি সিনেমা দেখতে গেছো, এই যে আজকে তোমাকে 70 টাকার টিকিট 700 টাকা দিয়ে দেখতে হচ্ছে, এই জোর জুলুমটা বন্ধ হয়ে যাবে। কীরকম? তোমাকে টিকিট কাটতে গেলে তোমার mobile number, registered mobile number বা তোমার যে নিজস্ব নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা দিয়ে পুট করলে তবেই তুমি সেখানে টিকিট কাটতে পারবে। আমাদের এখানে যত সিঙ্গেল স্ক্রিন আছে, মানে ধরো খুব বেশি হলে গোটা পশ্চিমবাংলায় 30টা এরকম সিঙ্গেল স্ক্রিন হয়তো পাবে, যেখানে হয়তো এই সিস্টেম এখনও চালু হয়নি, এখনও হাতে ছাপা টিকিট আছে। বাকি তুমি মানে 90% সিঙ্গেল স্ক্রিন, মাল্টিপ্লেক্সে তো হয়ই, এই সিস্টেম তো বোধহয় মাল্টিপ্লেক্সে তোমাদের ওখানে আছে, I don't know, নাও থাকতে পারে, যদি না থাকে তাহলে সেটা শুরু হবে। আর এটা কিন্তু উনি মন্ত্রণালয়ের সাথে কথা বলে, মানে বাংলাদেশের মন্ত্রণালয়ের সাথে কথা বলে এটা উনি করার চেষ্টা করছেন। সিরিয়াসলি আপনার এই যে চেষ্টাটা, এটাকে হ্যাটস অফ, এটাকে হ্যাটস অফ জানাতেই হচ্ছে। কারণ দেখো, আজকে এই ই-টিকিট সিস্টেম যদি শুরু হয়ে যায়, মানে তোমার যে মোবাইল নাম্বারটা আছে, তুমি সেই মোবাইল নাম্বারটা দিয়ে একটা কেন, 10টা কেন, 100টা টিকিট কাটতে পারবে। আমরা এখানে যেভাবে বুক মাই শো বলে একটি অ্যাপ আছে আমাদের এখানে, খুব পপুলার অ্যাপ, সেই অ্যাপটার ভিতরে গিয়ে আমরা টিকিট কাটি এখানে যে কোনো সিনেমা দেখতে হলে। যদি আমরা হলে যাই, তাহলে হল যেখান থেকে টিকিট কাউন্টার আছে সেখান থেকে আমাদেরকে বলা হয় আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটা বলুন। মোবাইল নাম্বারটা বলা হয়, আমাদের রেজিস্টার মোবাইল নাম্বার বলছি, সরি আমি বোঝাতে ভুল করছি, আপনার মোবাইল নাম্বারটা বলুন, যে নাম্বারটা ভ্যালিড, যে নাম্বারটার ভিতরে মেসেজে সেই টিকিটটা চলে যাবে, সেই টিকিটটা আপনি দেখাবেন, শো করবেন, হলে ঢুকবেন, সিনেমা দেখবেন, বাড়ি চলে আসবেন। তো এই সিস্টেমটা যদি বাংলাদেশে হয় তাহলে ব্ল্যাক জিনিসটা কিন্তু একদম বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, মানে অলমোস্ট বন্ধ হয়ে যাবে। কারণ এই সিস্টেমে তো আর ব্ল্যাক করার কোনো সম্ভাবনা নেই, যে কারণে আমাদের পশ্চিমবাংলা থেকে অলমোস্ট ব্ল্যাক টিকিট ব্ল্যাক করা জিনিসটা অলমোস্ট বন্ধ হয়ে গেছে। এখন যেখানে যেখানে ছাপা টিকিট রয়েছে, যেরকম খাদানের সময় হয়েছিল কিছু জায়গায়, সেখানে কিন্তু ব্ল্যাক হয়েছে। এর বাইরে ব্ল্যাক মানে টিকিট ব্ল্যাকিং সিস্টেম এটা বন্ধ হয়ে গেছে, কারণ এখন আর ওই ছাপা টিকিট হয় না কোনো। আমাদের সিঙ্গেল স্ক্রিন আশেপাশে, আমার চত্বরে, আমি যেহেতু যদিও কলকাতার আশেপাশে থাকি, ছাপা সিস্টেমের কোনো টিকিট নেই। যা করতে হবে তোমাকে ওই মোবাইল নাম্বার পুট করো, তারপরে তুমি টাকা দাও, সিনেমা দেখো, ঠিক আছে, ওই মোবাইলে মেসেজে তোমার টিকিট চলে আসবে। তো এইরকম একটা মানে পন্থা উনি যদি নিতে পারেন, এই জিনিসপত্রগুলোকে উনি যদি গোটা বাংলাদেশে, হ্যাঁ এটা করতে হয়তো একদিনে হবে না, হয়তো 5 বছর লেগে যাবে, হয়তো 10 বছর লেগে যাবে, হয়তো 15 বছর লেগে যাবে, হতে পারে, কিন্তু এটা কত বড় ইভলিউশন হবে বাংলাদেশ সিনেমার জন্য, বাংলা সিনেমার জন্য ভাবো। পুরো কালেকশনটা কিন্তু একসাথে বাংলা ছবিতে আসছে। ব্ল্যাক করা কেন খারাপ? অনেকেই এই কথাটা বলছেন ব্ল্যাক করাটা ঠিক না, ব্ল্যাক করাটা ঠিক না। দেখো, ব্ল্যাক করা একটা গর্বের ব্যাপার, সেটা তো নো ডাউট, কারণ একটা ছবি সাধারণ দর্শক কী ক্রেজ যে সেই ছবিটাকে মানে 100 টাকার ছবি 200 টাকায় দেখছে, তাই না? এটা একটা গর্বের ব্যাপার। কিন্তু দেখো আজকে এই 200 টাকাটা ওনার কাছে যদি 100 টাকার ছবি 100 টাকাতেই উনি দেখতে পারতেন, তাহলে হয়তো উনি দুবার দেখতে পারতেন এবং এই পুরো টাকাটা উনি আবারও প্রডিউসারের ঘরে দিতে পারতেন। প্রডিউসারের ঘরে গেলে ধরো আজকে বরবাদের কালেকশন হলো অ্যাজ it is আমি ধরে নিলাম 60 কোটি টাকা, সেটা যদি এক একটা মানুষ দুবার করে বরবাদ দেখে তাহলে এই কালেকশনটা ডাবল হয়ে 120 কোটি টাকা হতে পারে, তাই না? তো এটা কিন্তু একটা বিশাল প্রফিটের জায়গা। তো এই জিনিসটা শাহরিন আক্তার সুমি তিনি একটা ইন্টারভিউতে বলেছেন যে তিনি এটা করবেন। এবং হ্যাঁ, একটা উনি শো না পেয়ে ফেড আপ হয়ে গেছেন, কিন্তু আমি না বারবার বলি, আমি এই চ্যানেলটা খুলেইছি পজিটিভের জন্য, পজিটিভিটির জন্য। তো আমি পজিটিভ দিকগুলো দেখছি যে উনি হল খুলবেন বলছেন। তো আজকে এটা দরকার, যে কোনো প্রডিউসার্সরা এগিয়ে এলে হল খোলা দরকার বাংলাদেশে সর্ববৃহৎ। তো আজকে বরবাদ যে সাকসেসটা দেখালো, এটা কিন্তু একটা পথ দেখালো, একটা জাস্ট রাস্তা খুলে দিল যে চলো বস, এই রাস্তায় হাঁটলে সাকসেস পেতে পারি আমরা। তার জন্য কিন্তু আমাদের বড় কিছু করতে হবে, ভালো কিছু করতে হবে। দিনের শেষে মানে মোটোটা বা ইচ্ছেটা ভালো কিছু হওয়া চাই। বাংলাদেশের যারা এই মানে সেন্সার কাটের ওখানে বসে আছেন, এ হয়েছেন, এই জায়গাতে যারা বসে আছেন তারা শুধুমাত্র আটকানোর জন্য বসে আছেন যে খারাপ ছবি বাংলাদেশে কীভাবে চালানো যায় সেইটাকে আমরা সাপোর্ট করব, আর ভালো ছবি যাতে না হয়, যাতে দেশটা উন্নতি না করতে পারে, যাতে একটা ভাষা উন্নতি না করতে পারে, যাতে আমরা গোজামিল দিয়ে টাকা খাওয়ার ব্যবস্থা করতে পারি, তাই তো? কিন্তু কেউ এটা বুঝতে পারছে না যে বড় ছবি যত হবে তত বেশি কিন্তু লগ্নি হবে, তত বেশি টাকা আসবে, তত ইন্ডাস্ট্রি বড় হবে, তাই না? তো এই জায়গাটাই কিন্তু আজকে যদি শাহরিন আক্তার সুমি আস্তে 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 ধরো হল বিজনেসে ঢুকে গেলেন, তারপর আস্তে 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 উনি এই টিকিটিং সিস্টেমটাকে নর্মালাইজ করতে পারলেন। মানে ইন্ডাস্ট্রি শুধু ইভলভ করছে তাই নয়, ভালো করে চিন্তা করে দেখো বাংলাদেশ, সেই দেশটাও কিন্তু ইভলভ করার কথা ভাবছেন, ভাবাচ্ছেন এই মানুষটি। তো এই মানুষটা তো মানে পলিটিক্সে থাকা উচিত আমার মনে হয়। যাই হোক, তো এরকম একটা মানুষ এভলিউশন যদি সত্যি সত্যি সাকসেসফুলি এই মানুষটা ঘটাতে পারে, জানি প্রচুর বাধা প্রাপ্ত উনি হবেন, কিন্তু তারপরেও বাধা সবাইকে পেতে হয়েছে, স্বয়ং নেতাজিকেও পেতে হয়েছে, তো <laughs> আমার তাই মনে হয়। যাই হোক, তো তাহলে কিন্তু একটা এভলিউশন ঘটবে এবং বাংলা ছবির বক্স অফিস আরও বাড়বে, তাই না? তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।